এই অপূর্ব চত, আমরা স্ক্যাম করছি না, চল চত। এই হ্যালো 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 বাপিদা, না না তুমি এটা কি কি চাইছো টাকা বুঝতে পারছি না। কি মানে লোককে তুমি 2800 টাকা 2600 টাকা তুমি সুন্দরবন প্যাকেজ দিয়ে দিচ্ছ, আর আমার সময় 4800 4500।
কারণটা কি বলে দিচ্ছি?
চিলি চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে। আমি
টাকা নিয়ে ইনকাম করার জন্য করি, এটা তো আমাদের টাকা নেওয়া ইনকাম না, কিছুই না, এটা জাস্ট আমাদের আনন্দ।
না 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 না, শুনুন দিদি, যা খরচা করেছে বেশি খরচা করেছে।
আজকেই মন খারাপ লাগছে।
এরকম একটা সাকসেসফুল পিকনিক, এরকম পিকনিকের মতো।
নেক্সট ট্যুর অব্দি মন খারাপ রইবে কিন্তু।
চাউমিন চলে এসছে সন্ধেবেলা, এখন ঘড়ির কাঁটা বাজে 6:30, 6:30। চাউমিন কিন্তু সবার চলে এসছে একদম পরপর পরপর চাউমিন। আর আমাদের এখনো বাড়ি যেতে মানে ঘরে যেতে লেগেছে, অনেকটা টাইম লেগে গেছে, এখনো পৌঁছাতে পারিনি। কিন্তু এগ চাউমিনের ব্যবস্থা করা হয়েছে, যে এগ চাউমিন ঠিকঠাক হয়েছে। এদিকে অপূর্ব খাচ্ছে। এই যে আমাদের লঞ্চে লাইট জ্বলেছে, খুব সুন্দর লাগছে। বাবা জীবনটা পুরো অন্ধকার হয়ে গেছিল, তারপর একটু লাইট জ্বললো, একটু আলোর দিশা পেলাম আমরা। চায়ের ব্যবস্থা হয়ে গেছে আমাদের। ঈশানদা একদম, শুভদা সব ঠিক আছে? চা সবাই নামছে, অনেকটা লেট হয়ে গেছে।
মেলা হয়েছে, মেলা মেলা।
বলছি বকুলতলায় মেলা বসেছে,
হ্যাঁ,
ঠিক আছে তো? বলো নামলে? বাবা পাস করে গেছে, খুব সুন্দর।
পাস করে গেছি,
সবাই এখন নামছে আর কি। ভালো লাগলো না?
দারুণ,
দারুণ লেগেছে, দারুণ দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
অন্যরকম ফিল না একটা। নেক্সট আজকে লাস্ট নাইট আমাদের, খারাপ লাগছে আমাদের। কালকে হয়তো, কালকেই রাত্রিটা হয়তো আমরা একসাথে থাকবো না কেউ।
নতুন নতুন মানে এনজয় তো প্রচুর করলাম, নতুন কিছু হলো, অ্যাডভেঞ্চার হলো।
হ্যাঁ হ্যাঁ, একটা এন্টারটেইন অ্যাডভেঞ্চারাস হলো।
অ্যাডভেঞ্চার।
এখন সবাই বসে আছে, গল্প আড্ডা চলছে সুন্দরভাবে, সবাই বসে আছে। কাকু কোথায়?
আছে, রুমে আছে,
এখন বসে আছে। আচ্ছা, আজকে লাস্ট নাইট আমাদের, কালকে আমরা সবাই সবার বাড়িতে। খারাপ লাগবে সবাইকে দেখতে।
মন খারাপ লাগছে, আজকেই মন খারাপ লাগছে।
কালকে
এরকম একটা সাকসেসফুল পিকনিক, এরকম পিকনিকের মতো।
নেক্সট ট্যুর অব্দি মন খারাপ রইবে কিন্তু।
<laughs>
সত্যি তাই, আমি ভাবছি কালকে এরকম সময় বাড়িতে, আমার ইচ্ছে করছে না।
কালকে এই সময় বাড়িতে, খারাপ লাগছে। যাই হোক, সবকিছুই হবে, সব।
মানে সেই শুধু ধাপার মাঠ ছাড়া আর সব যে কোনো জায়গায় বলিস যাবো, সুযোগ থাকলে।
চিলি চিকেন হয়েছে, ফ্রাইড রাইস হয়েছে। আমি চিকেন কষা বলেছিলাম, কোনো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলেছে বাপিদা, সেখানে চিলি চিকেন হয়ে গেছে। আমি বলেছিলাম চিকেন কষা হবে। আচ্ছা, এখানে স্যালাড রয়েছে আর পনিরও রয়েছে। পনির যারা খাবে পনির আছে, ডিম রয়েছে। কেমন চলছে খাওয়া দাওয়া?
দারুণ দারুণ।
দারুণ আছে। আবার কিন্তু মিসআন্ডারস্ট্যান্ড করেছে ওনারা, আমি চিকেন কষা বলেছিলাম, ওনারা চিলি চিকেন করেছে। যাই হোক, এটা ওনাদের মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে।
না এটাও ভালো লাগছে,
এটা ভালো লাগছে, ঠিকঠাক আছে।
আমি চিকেন কষা বলেছিলাম, কিন্তু চিলি চিকেন হয়েছে, ওনাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তারপর আমি চিকেন কষাই বলেছিলাম।
তুমি কিন্তু ওটা ব্যবস্থা করো।
হ্যাঁ শিওর। দিদিভাই এখানেও মেনটেন করছে, মানে যতটা পারছে আর কি। মানে যদি মেনটেন করো দিদিভাইয়ের মতন সুন্দর হতে পারবে, 10টা লোক দেখবে। আর যদি মেনটেন করতে না পারো আমার মতন বান্দর হতে হবে, কেউ দেখবে না। কেস করেছে। যাই হোক, হ্যাঁ কেমন খাওয়া দাওয়া চলছে?
খুব ভালো, খুব দারুণ।
খুব ভালো, বাহ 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 বাহ, খুব ভালো। আচ্ছা জেঠিরা পরে খাবে, এখন এনজয় করছেন দিদিভাইরা, একটু গপ্পে বসেছে, খুব ভালো এনজয় করো, গল্প করতে করতে খাওয়া তো সারা জীবন রয়েছে।
আমরা এখন গপ্পে বসেছি।
এই যে বোনরা খেতে বসেছে, কাকিমা বসেছে, বিউটি কীরকম
দারুণ হয়েছে। আমি ডাকলাম তখন সাদা ভাতের জন্য, আর মার জন্য সাদা ভাত রাখি।
ঠিক আছে, কিন্তু আমার একটু মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে, চিলি চিকেন ছিল না, চিকেন কষা ছিল।
আমি দুবার রিভিউ করেছি, বলছে না শুভজিৎ দাই বলেছে।
আমি চিকেন কষা বলেছি, আমার কথার কোনো খেলাপ হয় না, ওনাদের ভুল হয়েছে, আমার ভুল নয়।
হ্যাঁ আমি দুবার বলেছি। আমি তবে খেতে পারছি, আমি বারবার বলেছি, বুঝন বলে গেছে, বারবার দুপুরে বলেছি।
ভালো হয়েছে কিন্তু আমি চিকেন কষা বলেছি, ওসব নাটক হবে না। তো যাই হোক, নো ইস্যু, কি করবো এখন হয়ে গেছে, আমি কি করবো ভাই?
হ্যাঁ মিস্টেক। হবে না, হবে না, আজকে হবে না।
মাম্মি সবাই চিনে গেছে তোকে। মাম্মি মাম্মি তুমি তো আমাকে ডাকলে না একবারও, তুমি আগে খেয়ে নিলে, চিকেনটা একটু দেখালে না তো।
চিকেন খেয়ে ফেলেছি খিদের চোটে।
তাই ঠিকঠাক ছিল?
খুব ভালো হয়েছে, খুব।
কাকু কাকু সব ঠিকঠাক তো? তোমাকে আর কি, তুমি তো নিজের লোক তো, কোনো অপেক্ষা নেই।
বলার কিছু অপেক্ষা রাখে না।
সুশোভন দাদা বলেছে ওদিকে, সুশোভন দা ওকে
সব ওকে, কিন্তু আবার কবে পাবো বলো তো রাত্রিটা?
আবার আসবে, আবার দেখা হবে, আবার হবে, আবার হবে।
আবার কিন্তু চাই এরকম আবার রাখবো।
দিদি খারাপ তো লাগছে দাদা, সবার খারাপ লাগছে, আবার চাই।
সত্যি মনটা খুব খারাপ লাগছে, আবার চাই কিন্তু।
দিদি ভাই বোন
অর্গানাইজ হয়েছে, খুব ভালো অর্গানাইজ হয়েছে সত্যি।
হ্যাঁ, খুব ভালো করেছে, আমি তো ভাবতেই পারছি না। আমি দাঁড় করিয়েছে।
না, সবাই বলে আমরা টাকা নিয়ে ইনকাম করার জন্য করি, এটা তো আমাদের টাকা নেওয়া ইনকাম না, কিছুই না, এটা জাস্ট আমাদের আনন্দ।
না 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 না, শুনুন দিদি, যা খরচা করেছে বেশি খরচা করেছে, টাকার তুলনায় বেশি খরচা করেছে।
হ্যাঁ, টাকা তো আমরা নিইনি, আমাদের তো কোনো এইসব না, আমরা জাস্ট আনন্দ উপভোগ করতে চাই যে
যাই যাই হোক যাই হোক বলছি, খুব
যাই হোক,
সবাই মিলে আনন্দ করব।
ভালো, খুব ভালো লেগেছে এবং দারুণ, সত্যি দারুণ।
thank you, thank you so much, thank you, thank you.
কে আবার করলো
শুয়ে পড়ো, কালকে দেখা হচ্ছে, আবার গান হবে।
যাক, আবার হবে আসছে বছর। একদম একদম।
এটা?
তাহলে কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
এই আমার না favourite chilli chicken fried rice, বিশ্বাস করো।
তাই?
আর এটা না পুরো ডেকাস লাইনের মতন হয়েছে, অসাম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
আমি দিল্লিতে চিলি চিকেন আর ফ্রাইড রাইস পাই না খাওয়ার জন্য, এতদিন পরে খেয়ে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা ভালো লাগছে তো? কে আবার, thank you, thank you. আর দীপায়ন দা বাড়াবাড়ি, এই দালাল, দালালকে আমরা পেয়েছি দালালি করার জন্য। হাফ প্যান্ট পরে চলে এসেছি, খুব আমাকে প্র্যাঙ্ক করেছে এই মেয়েটা। আর এই হচ্ছে দালাল, আমাকে প্র্যাঙ্ক করার মানে কি ফালতু মেয়ে। আর এই মেয়েটা তো ছোটখাটো বলে আলমারির ভেতর ঢুকে থাকবে।
আলমারির মধ্যে ঢুকে ব্যাংক।
তোমার সাথে আসাটা আমার কাছে সব থেকে বেস্ট অপশন, মানে কি বলবো, অপশন মানে বেস্ট চয়েস বলবো।
আরে
রাত্রেবেলা সারাটা দিন এত জার্নি হয়েছে, তারপরে মানে কি বলবো, রাইস আর চিলি চিকেন আমার সব থেকে ফেভারিট খাবার।
তাই, thank you, thank you so much. Enjoy করছো তো? আজকে ডে 2, চেষ্টা করবো এরপরে আরও ট্যুরগুলো করার, তুমি থাকবে তো?
আমি আর পারছি না, আমি আর অবশ্যই অবশ্যই।
Thank you very much, thank you very much, thank you so much. এই অপূর্ব চ তো, আমরা স্ক্যাম করছি না, চল চ তো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
এই হ্যালো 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 বাপিদা, না না তুমি এটা কি চাইছো টাকা বুঝতে পারছি না। এটা কি মানে লোককে তুমি 2800 টাকা 2600 টাকা তুমি সুন্দরবন প্যাকেজ দিয়ে দিচ্ছ, আর আমার সময় 4800 4500।
কারণটা কি বলে দিচ্ছি, কারণটা এটা হচ্ছে ডিলাক্স মানে প্যাকেজ, ঠিক আছে?
হ্যাঁ
এটা টোটালটাই আপনারা দেখেছেন পুরোপুরি আলাদা।
হ্যাঁ,
কারণ welcome drinks আমরা যেটা দিয়ে থাকি প্যাকেজে সেটা হচ্ছে মাজা, আর এটা কিন্তু ডাব।
হ্যাঁ, আচ্ছা
অন্যান্য যে মিষ্টির সাইজ, এই যে মিষ্টির সাইজ আকাশ পাতাল।
আচ্ছা, হ্যাঁ
আর একটা কথা বলছি, আপনারা এর আগে এসেছেন সুন্দরবন, এর থেকে কম প্যাকেজে এসেছেন, কিন্তু এইবারে যে আপনার যে জায়গাটায় রয়েছেন এই রুমটা কিরকম বলুন, এর ফেসিলিটি কী আছে?
হ্যাঁ হ্যাঁ, না না রুমটা কোনো কথা হবে না।
কারেন্ট চলে গেলে এসি ব্যাকআপ পেয়েছেন, একদম ডিলাক্স প্রপার্টি, রুমের ভেতরে ক্যাটেল থেকে ইলেকট্রিক ক্যাটেল থেকে শুরু করে সব কিছু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে আপনার যদি মন চাই আপনি একদম।
আমরা বিসলারি জলও পেয়েছি।
আচ্ছা, এমনি যে ইউজ হয় যেগুলো, যে 20 লিটারের যে জার, তার তুলনায় এটা 20 লিটার ইউজ হচ্ছে, কস্ট এইভাবে বেড়ে যায় দা।
হ্যাঁ, আচ্ছা, না না লোকে বলছে যে শুভজিৎ নিয়ে গেছে, স্ক্যাম করেছে পুরো, শুভজিৎ স্ক্যামার, আমরা স্ক্যাম করেছি ভাই।
এখানে কোনো ব্যাপার নেই যে কম বেশি,
কি এই
বেশি পয়সা দিয়ে পরিষেবাও সবাই বেশি নিচ্ছে।
বলছে যে একই তো খাবার খাওয়াচ্ছে, তাহলে
খাবার দাদা একই না, ব্যাপারটা দেখতে হবে আপনি কোন জায়গায় থাকছেন, ঠিক আছে, কি দামের মিষ্টি খাচ্ছেন, কি জলটা খাচ্ছেন, আপনাকে কি হোটেল আমরা কি হোটেল প্রোভাইড করছি।
কি তেলটা খাচ্ছেন? Thank you.
রুমটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাও সব সবাইকে।
বিশেষ করে সবচেয়ে বড় তফাৎ যেটা হচ্ছে সেটা হচ্ছে রুম।
ইয়েস,
রুমটা আকাশ পাতাল তফাৎ। এটা কেউ
ডাইনিংটা দেখি দাও, ডাইনিংটা।
না না সেটা ঠিক আছে, thank you, thank you so much.
এই হচ্ছে ডাইনিং স্পেস এবং যে deluxe property থাকা।
সুন্দরবনে যদি আমি প্রোগ্রাম করি, সমস্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলস অপারেটর জেনে রাখুন, আমি যদি সুন্দরবনে প্রোগ্রাম করি, আমি যদি জীবিত থাকি আর তুমি যদি জীবিত থাকো, তোমাকে ছাড়া আমি সুন্দরবন কোনোদিন করবো না।
একদম একদম, ব্যাস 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 ব্যাস।
ব্যাস, আমি এটুকু তো বলতে চাই। আর শুভজিৎ স্ক্যামার যদি এরকমভাবে স্ক্যামারে হয়, বারবার স্ক্যাম করবো আমি, বারবার স্ক্যাম করবো আমি, আর বারবার মানুষের মন জিতবো, এনজয় করবো।
অবশ্যই।
আর শেষ দিকে মানে আজকে লাস্ট ডে, মানে সেকেন্ড ডে শেষ রাত্রির আজকে দিনে মানুষের কষ্ট হচ্ছে যে কালকে শুভজিৎ সবাইকে ছেড়ে চলে যেতে হবে, এইটাও তৈরি করবো আমরা, মনে রেখো।
এইখানে লঙ্কা দাও, লঙ্কা দাও, তুমি চিল্লাও এক্ষুনি।
কি হয়েছে?
নিচে লঙ্কা দেবি, যেমন ফুলে যেমন ঠাকুর সন্তুষ্ট হয়, নিচে লঙ্কা সন্তুষ্ট হয়।
লঙ্কা দিলে সন্তুষ্ট হয়। আচ্ছা রাইস চলে এসছে, ব্যাস হাফ দাও, ব্যাস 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 ব্যাস। চিলি চিকেন চলে এসছে। ওকে ওকে, ক্যা বাত ক্যা বাত। আমাদের ট্রিপে খাবার কি কারোর কম হয়েছে? হয়নি তো?
বরং বেশি হয়েছে।
ঠিকঠাক আছে তো রানাদা? খাবার ঠিকঠাক ছিল তো? মানে পরিমাণে কম হয়নি তো?
আমি ওই বাপিদাকে বলেছিলাম যে খাবার ওয়েস্টেজ হোক, শেষ যেন না হয়, তাহলে আমার কবি কলম তুলে দেবে, তাহলে আমি আর কিছু দেবো না কিন্তু দাদা তোমাকে। আচ্ছা শুভদা চলে এসছে। দিদি কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
ফাটাফাটি।
আর কাকু কোথায়? কাকু, কাকুকে ছেড়েই মেরে দিচ্ছ?
আসবে।
যা কেলো। ও বাবা, কাকিমা জেঠিমার তো দেখি ফাঁকা।
ভাত আর ডিমের ঝোল।
বা ডিমের জলদি মেরেছো বাবা।
আমি ফ্রাইড রাইস চিলি চিকেন।
একটু চিলি চিকেন খাও, একটু চিলি চিকেন খাও।
একটা পিস খেয়ে দেখি চিকেন।
আর আটু আটু না, আটু খাও।
না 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 না।
দারুণ দারুণ।
ঠিকঠাক আছে তো কাকিমা?
রান্না ভালো হয়েছে, বেশি আরে ওকে দে বাবা।
ব্যাস। ফ্রাইড রাইস দাও, চিলি চিকেন। তোমার যে নামতে গিয়ে যে কি অবস্থা হয়েছে, যা কান্নাকাটি ডান্স দিয়ে নামতে গিয়ে, সত্যি আমি এরকম জীবনও দেখিনি। এ কি কান্না! বলছি দাঁড়াও দাঁড়াও, ওয়েট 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 ওয়েট, দেখাবে দেখি। প্রমাণ আছে, হ্যাঁ দেখি দেখি।
আমার জীবনে
<laughs>
ও সোনা গো আমার, এরম কান্দে কেউ কাঁদে? এটা কি হচ্ছে?
এ মা, আমি জানি তুমি পারবা। গুরু সব ঠিকঠাক তো?
শেষ করবো।
দেবুদা দেখছে আর ফাটছে দেবুদার। ও বাবা, ও যাই হোক।
এরকম করে দেখো, ওটা কাঁপবে কিন্তু।
কিরে কাঞ্চন,
দেখ ফোনে আছে।
এমন করে হাতটা নাড়ছে যেন সেলিব্রিটি, সেলিব্রিটির বাচ্চা।
ও সেলিব্রিটি কাঞ্চনের থেকে কম না ও।
ওরে
আমি রাত্রে ভালো খাই, দুপুরে খেতে পারি না, রাত্রে খাই।
তাই? ও আচ্ছা। মেরেদি পলাশ দা, Palash দা number 1।
দারুণ দারুণ। Chicken chilli, chicken chilli number 1, number 1।
क्या बात, क्या बात, क्या बात। Chicken chilli.